সম্মানিত হাজিরিন, মক্কাতুল মুকাররমা একটা কথা প্রতিটা মানুষের কানে কানে পৌঁছে গেল। হযরত আমেনা অনেক দামি দামি সেন্ট ব্যবহার করে, অনেক দামি দামি আতর ব্যবহার করে। মানুষরা কানাকানি করতে শুরু করলো যে স্বামী মারা গেছে, 2 মাস হয়েছে, 3 মাস হয়েছে, হেতের বউ দেখি দামি দামি সুন্দর গ্রান পরে পরে রাস্তায় বের হয়। হযরত আমেনা রাস্তায় দিয়ে হাঁটে, আর ওই যুগের সাংবাদিকরা, পুরুষ বলেন মহিলা বলেন যারাই বলেন, যে আব্দুল্লাহ মারা গিয়েছে, আমেনা বিধবা হয়েছে, সুন্দরী যুবতী রূপসী, এখন এই বিডি দেখি দামি দামি সেন্ট পরে বের হয়, কারণ কি? হযরত আমেনাও কথাগুলো শুনেছেন, মানুষের কানাকানি। এই কথা যাইতে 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 নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে গেল। আপনার ছেলের বউ দেখি দামি দামি সেন্ট পরে রাস্তায় দিয়ে হাঁটে, কারণ কি তা? এই কথাটা যদি কোনো বউর ব্যাপারে যদি কোনো শ্বশুর শুনে কষ্ট পাবে কি পাবে না? যে আমার ছেলের বউর ব্যাপারে এরকম সমালোচনা, প্রতিটা শ্বশুরে সামান্য কষ্ট পাবে, ঠিক না বেঠিক? হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটি শোনার পর চোখের পানি ছেড়ে দিয়াম ঘরের ভিতরে আসলেন। মন বড় খারাপ, ভীষণ খারাপ, যে আমি মক্কাতুল মুকাররমার নেতা, আমি মক্কাতুল মুকাররমার লিডার আব্দুল মুত্তালিব, আমি কানায় কাবার মুতাওয়াল্লি, আজকে আমার ছেলের বউকে নিয়ে এরকম সমালোচনা, আমি নিজে বড় লজ্জিত হয়েছি। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, হে আমার শ্বশুর আব্বা জান, কেন আপনি মনে কষ্ট নিয়েছেন, কেন কান্নাকাটি করতেছেন, কারণ কি? ডাক দিয়া কয়, আমেনা, তোমার ব্যাপারে আমি কয়েকটি কথা শুনেছি রে আমেনা, তুমি নাকি দামি দামি সেন্ট পরে রাস্তায় দিয়া বের হও, এত দামি দামি সেন্ট আর আতর তুমি কোথায় পাও, কোন জায়গা থেকে কিনো? ও আমেনা, এরকম আর কখনো করবা না। হযরত আমেনার চৌকের পানি ছেড়ে ডাক দিয়া কয়, শ্বশুর আব্বা জান, যেই দিন থেকে আমার পেটে আমার সন্তান, হ্যাঁ আমার সন্তান যেই দিন থেকে আমার পেটের মধ্যে অবস্থান করতেছে, ও শ্বশুর আব্বা জান, আমি রাস্তায় দিয়া হাঁটলে পরে বনের বাঘগুলো আমার পায়ে সালাম করে, রাস্তায় দিয়া হাঁটলে গাছগুলা এইভাবে তার মাথার আটার নিচু করাই আমাকে সালাম করে, আমি রাস্তায় দিয়া হাঁটলে এই পায়ের নিচের যতগুলা পাথর আছে সেগুলা তুলার মতো নরম হয়ে যায়। হে আমার শ্বশুর আব্বা, শুধু তাই নয়, যেই দিন থেকে আমার সন্তান আমার পেটের মধ্যে এসেছে, ওই দিন থেকে আমার প্রতিটা দেহের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ থেকে মেশকো আম্বরের মতন ঘ্রাণ বের হইতে শুরু করেছে।
আর আওয়াজে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। হযরত আমেনা বলেন, যেই দিন থেকে আপনার নাতি আমার পেটে এসেছে, ওই দিন থেকে আমার শরীর থেকে একটা ঘ্রাণ বের হয়েছে। শ্বশুর আব্বা, কোনো দামি কোনো সেন্ট আমি কোনোদিন ব্যবহার করি না। সুবহানাল্লাহ। তাহলে বুঝেন, আমার নবী যখনই আমেনার পেটে গেলেন, তখন থেকেই নবী আমেনা পেট মুবারক থেকে সুঘ্রাণ বের হইতে শুরু করেছে। সুবহানাল্লাহ।